আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী ৯ থেকে পেজ নাম্বার ১৪৬-এ যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। এর আগে আমরা এই যে এমসিকিউগুলো কমপ্লিট করেছিলাম ১৩ পর্যন্ত, আজকে আমরা ১৪ নাম্বার থেকে স্টার্ট করব। প্রথমে প্রশ্নটি দেখে নেই। এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসি এর উপরে লম্ব। তাহলে প্রমাণ করো যে AB square plus BC square plus CA square equal to 4 AD square. তাহলে যা দেয়া আছে সেই অনুযায়ী আমরা একটা চিত্র এঁকে নেব এবং সেই অনুযায়ী প্রমাণ করব। তাহলে প্রথমেই আমরা একটা সমবাহু ত্রিভুজ এঁকে নেব। এটা এমন না যে একদম মেপে মেপে করতে হবে, কিন্তু চোখে দেখতে লাগে যে তিনটা বাহু সমান, এরকম একটা সাইজের ত্রিভুজ আমরা এঁকে নেব, সমবাহু ত্রিভুজ। নাম দিয়ে দেব ABC। আর বলা হয়েছে যে এই এডি হলো বিসি এর উপরে লম্ব, এডি। তাহলে এখানে আমি এখানে সব কিছু লিখব না, পরে আমি তোমাদের বোঝানোর পরে নিচে একটা একদম টাইপিং করা দিয়ে দিব, হ্যাঁ, সেটা দেখে তোমরা লেখার ব্যাপারটা সেখান থেকে লিখে নিও, আর বোঝাটা তোমরা এখান থেকে বুঝে নাও। তো দেখো এখানে প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ এঁকেছি। সমবাহু ত্রিভুজ মানে এই তিনটা বাহু সমান, ABC তিনটা বাহু সমান। তাহলে আমরা কি বলবো, AB equal to BC equal to CA, তাই তো, তিনটা বাহু সমান। আরও বলা আছে এডি লম্ব, এই যে এই লম্ব চিহ্ন, এডি লম্ব কার উপরে, বিসির উপরে। ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করো যে এডি বিসি এর উপরে লম্ব। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে AB square plus BC square plus CA square equal to 4 AD square. ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে এটা। তাহলে দেখো এখন এই যে আমরা বলছি এডি বিসি এর উপরে লম্ব, তাহলে এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, সবগুলো বাহু সমান, তাহলে এই যে এই লম্বটা এই বিসিকে সমান দুইটা ভাগে ভাগ করবে, মানে বিডি ইকুয়াল টু সিডি। তাহলে দেখো এটা লম্ব যদি হয় তাহলে কি হবে, বিডি ইকুয়াল টু সিডি হবে।
ঠিক আছে, এখান থেকে BD equal to CD, R BD equal to CD যখন হবে তার মানে বিডি হলো হাফ অফ বিসি, তাই না? এটা কি হবে? হাফ অফ বিসি। এই দুইটাই, বিডিও বিসি এর অর্ধেক, আবার সিডিও বিসি এর অর্ধেক, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু আমরা এই জিনিসটা পেলাম, এটা আমাদের এখন কাজে লাগবে প্রমাণ করার জন্য। তাহলে প্রথমেই দেখো এই ABD এটা একটা কি সমকোণী ত্রিভুজ না? যেহেতু এটা লম্ব তার মানে এটা 90 ডিগ্রি, তাই তো? তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। আর ABD যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা কি বলতে পারি? এই যে এবি স্কোয়ার অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান AD square plus BD square. তাহলে দেখো ত্রিভুজ ABD সমকোণী ত্রিভুজ। আমি কিন্তু তোমাদের আগেই বলে রেখেছি, দেখো আমি এখানে রিটেন আকারে এটা সম্পূর্ণ দেখিয়ে দেব, তোমরা এখানে পজ করে লিখে নিতে পারবে। এই লেখাটাই আমি জাস্ট এখানে বুঝিয়ে দিচ্ছি কিভাবে প্রমাণ করবে। তাহলে সমকোণী ত্রিভুজ হলে আমরা এখান থেকে এই যে এবি স্কোয়ার সমান AD square plus BD square লিখব পিথাগোরাস থেকে। AB square equal to AD square plus BD square. এখন জাস্ট এটা থেকেই আমরা প্রমাণ করব। দেখো আমরা সাইডটা চেঞ্জ করে নিলাম, বিডিকে এপাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস হয়ে গেল। এখন বিডি স্কোয়ার মানে কি? এখানে দেখো বিডি মানে হাফ অফ বিসি, ঠিক আছে? তাহলে half of BC square equal to AD square. আবার দেখো এই এবি মানে কি? এবি মানে এবি ইকুয়াল টু কিন্তু বিসি, তাহলে এবির জায়গায় আমরা বিসি লিখতে পারি, যেহেতু তিনটা বাহুই সমান। তাহলে এখানে আমরা লিখব বিসি স্কোয়ার মাইনাস, এটা যদি বর্গ করি 1/4 BC square equal to AD square. হ্যাঁ, এখানে যে টুকে বর্গ করলে এখানে ফোর হয়ে গেল, আর বিসিকে স্কোয়ার করলে স্কোয়ার। এখন আমরা এটাকে সমাধান করব। ফোর, এখানে 4 BC square minus BC square equal to AD square.
তাহলে উপরে থাকলো 3 BC square, আর নিচে দেখো এই 4টাকে আমরা যদি এদিকে গুণ করে দিই তাহলে হচ্ছে 4 AD square. এখন 3 BC স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? BC square plus BC square plus BC square equal to 4 AD square. এখন BC মানে কি সবগুলো বাহু সমান না? তাহলে এই যে BC equal to AB, আবার BC equal to CA, তাহলে একটা বিসির জায়গায় আমরা এবি লিখব, এবি স্কোয়ার, আর একটা বিসি রেখে দেব, আর একটা বিসির জায়গায় সিএ লিখব, CA square equal to 4 AD square. এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে। আর এজন্যই কিন্তু আমরা এই তিনটা বাহুকে আলাদা করে এভাবে লিখলাম, কারণ আমাদের এটাই প্রমাণ করতে হবে। তাহলে তোমরা আশা করছি বুঝতে পেরেছ কিভাবে এটা সলভ করতে হবে। মেইন কাজ হলো মেইন জিনিসটা বোঝা আর কি, কিভাবে সেখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ প্রুফটা করব, ঠিক আছে? তো এখন তোমরা দেখে নাও লেখার নিয়মটা, জাস্ট বিশেষ নির্বাচন লিখবে। মনে করি এই কথাগুলো কিন্তু আমি বলেছি। প্রমাণে এসে দেখো এটা আছে বিসির উপর লম্ব, এইটাই লিখেছি। তারপরে দেখো সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য AB থেকে পাই। এই দেখো এখানে সমাধান করলে এই যে সমাধানটা দেখালাম সেটা কিন্তু এখানে, ঠিক আছে? আমি এটা পুরোটা তোমাদের লিখে দেখিয়েছি, তোমরা চাইলে ওখান থেকেও লিখে নিতে পারো, ওটাও লিখতে পারবে, আর উপরের এই কথাগুলো লিখতে হবে। তো জ্যামিতি যদি বুঝতে পারো তাহলে কিন্তু এটা নিজের মতো করে লেখা যায়। এটা একেবারে হুবহু আমি যেটা দেখাচ্ছি, যেটা লিখেছি বা যেটা এখানে লেখা আছে এটা লিখতে হবে, not that. তুমি তোমার মতো এখান থেকে আরও শর্ট করে কথা আরও কম করে লিখতে পারবে। এরপরে আমরা পরের প্রশ্ন চলে যাব। পরেরটাও আমি তোমাদের বুঝিয়ে দেব এবং পাশাপাশি তোমাদের টাইপিং একটা দিয়ে দিব সাথে, যাতে তোমাদের লিখতে কোনো অসুবিধা না হয়। 14 নম্বরটা দেখো, সরি 15 নম্বরটা দেখো। ABCD চতুর্ভুজের কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। প্রমাণ করো যে AB square plus CD square equal to BC square plus AD square. তাহলে প্রথমে আমরা একটা চতুর্ভুজ এঁকে নেব যার দুইটি কর্ণ পরস্পরকে লম্বভাবে ছেদ করে, মানে কর্ণ দুইটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এরকম একটা এঁকে নিতে হবে।
তাহলে সেই ধরনের একটা চতুর্ভুজ আমরা এঁকে নেব। যে কোনো সাইজের যে কোনো শেপের একটা চতুর্ভুজ এঁকে নেবে। তারপরে কর্ণ আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা চতুর্ভুজটার নাম দিয়ে নেই ABCD, আর এখানে কর্ণটা মাঝখানে ও বিন্দুতে ছেদ করবে। ঠিক আছে, যেহেতু বলা হয়েছে এই কর্ণ দুইটা পরস্পরকে সমকোণে বা লম্বভাবে ছেদ করে, লম্বভাবে মানে প্রত্যেকটা কোণ কিন্তু এখানে 90 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমরা কি বলতে পারি, এই যে AOB এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এই কোণটা 90 ডিগ্রি। আবার BOC প্রত্যেকটা কোণে কিন্তু সমকোণ, তাহলে আমরা বলতে পারি angle AOB equal to angle BOC, angle COD, AOD equal to 90 degree, যেহেতু লম্বভাবে ছেদ করেছে। তাহলে যেহেতু সমকোণী ত্রিভুজ প্রত্যেকটাই এক একটা সমকোণী ত্রিভুজ, এখানে প্রত্যেকটাই সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য ইউজ করব। ত্রিভুজ AOB এ দেখো AB square অতিভুজ AO square plus BO square. আবার এরপরে আমরা আরেকটা ত্রিভুজ ধরছি, দেখো BOC, এই ত্রিভুজে অতিভুজ কোনটা BC, তাহলে BC square equal to OC square plus OB square. ত্রিভুজ BOC A BC square equal to OB square plus OC square. এটা আমরা সমীকরণ নাম্বার দিয়ে রাখি। এবার ত্রিভুজ এটা নেব, এর পরেরটা COD, এরপরে নেব AOD। ত্রিভুজ COD A CD square equal to OC square plus OD square, এটা 3 নাম্বার। এরপরে ত্রিভুজ AODA AD square equal to OA square plus OD square, এটা 4 নম্বর। তাহলে চারটা সমীকরণ আমরা পেয়ে গেলাম। প্রশ্নটা আমরা দেখে নেই, আমাদের কিন্তু প্রমাণ করতে হবে এটা AB square plus CD square equal to this. তাহলে এখানে এ পাশে আছে এবি স্কোয়ার 1 নম্বর সমীকরণে, আর সিডি আছে 3 নম্বর সমীকরণে। তাহলে 1 আর 3 আমরা যোগ করে দেব। সমীকরণ 1 ও 3 যোগ করে পাই, একে আছে AB square plus CD square equal to, এখানে এ ওর জায়গায় আমি ও এ লিখছি, ও এ ও বি, যেহেতু সবগুলোই ও প্রথমে দিয়েছি, এখানে তোমরা ও এ ও বি, তোমরা যখন লেখার পার্টটা দেখবা তখন ওখান থেকে লিখে নিবে। তাহলে এখানে হবে O A square plus O B square plus OC square plus OD square. এখন এখানে আমরা একটু সাজিয়ে লিখব, এই যে ওবি আর ওসি এই দুটো যোগ করলে আমরা বিসি পাবো, তাহলে এই ওবি আর ওসি আমরা একসঙ্গে লিখব, আর ও এ আর ওডি একসঙ্গে লিখব, আর ও এ আর ওডি যোগ করলে এডি পাবো। এই জন্য আমরা দুটাকে আলাদা করে নিব। দেখো আমাদের কিন্তু ডান পাশে লাগবে বিসি আর এডি, তাহলে বিসির জন্য আমরা এই যে ওবি আর ওসি, ওবি আর ওসি এই দুটাকে একসঙ্গে লিখব, আর O A square plus OD square, একটু গুছিয়ে লিখলাম আর কি। তাহলে দেখো এটার পরিবর্তে আমরা কি লিখতে পাচ্ছি, ওবি প্লাস ওসি মানে বিসি স্কোয়ার, আর ও এ প্লাস ওডি এটা পাচ্ছি এডি। এটাই কিন্তু আমাদের প্রুফ করার কথা ছিল। অতএব AB square plus CD square equal to BC square plus proof বা প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি এখানে শর্টকাট লিখে লেখাটা কিন্তু আমি এটা পুরোটাই লিখেছি, এই লেখাটা এভাবেই লিখতে হবে, আর বাকি পার্টটা এখানে আমি লিখে নাই, মুখে বলেছি, তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি লেখাটা। তো তোমরা এটা আমি একটু এভাবে তোমরা জাস্ট পজ করে নেবে, মোবাইলে ট্যাপ করলেই এটা পজ হয়ে যাবে, তখন তোমরা লিখতে পারবে। তোমরা বোঝার জায়গাটা ওই জায়গাটা ভালো করে বুঝে নেবে, আর লেখাটা এভাবে গুছিয়ে আস্তে আস্তে লিখে নেবে। এটা কিন্তু আমি সবটাই ওখানে করে দেখেছি, তা আমি যেটা করেছি ওটা লিখলেও হবে। এই পার্টটুকু কিন্তু ওখানে লেখাই আছে, জাস্ট এই প্রথমের এই অংশটুকু বিশেষ নির্বাচন মানে যা যা দেয়া আছে সেটা প্রথমে, বিশেষ নির্বাচন মানে যা যা দেয়া আছে আর কি প্রমাণ করতে হবে এটা আমরা এখানে লিখি, তাই না, বিশেষ নির্বাচনে। আর প্রমাণের শুরুতে এই যে এই কথাটা, এটা কিন্তু আমি উপরেও লিখেছি, প্রমাণটা সম্পূর্ণটাই দেখিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে এখানে পজ করে এখানেও লিখতে পারো, ওখান থেকেও লিখতে পারো। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।